নমস্কার বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সনাতন হিন্দু ধর্মে মতানুসারে পূর্ণিমা তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। আর এই পূর্ণিমা তিথির মধ্যে বিশেষতভাবে উল্লেখযোগ্য বৈশাখী পূর্ণিমা, যেটি বৌদ্ধ পূর্ণিমা নামেও পরিচিত বা বুদ্ধ জয়ন্তী নামে পরিচিত। এই পূর্ণিমা তিথিতে শুধুমাত্র হিন্দু ধর্মে এই নয়, বৌদ্ধ ধর্মে তাদের মাহাত্ম্যপূর্ণ। বৈশাখী পূর্ণিমা তিথিতে ভগবান গৌতম বুদ্ধ জন্ম হয়। আবার এই পূর্ণিমা তিথিতে গৌতম বুদ্ধ বোধিবৃক্ষের নিচে বসে বুদ্ধত্ব লাভ করেন। আর বৈশাখী পূর্ণিমা তিথিতেই তিনি মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। সব দিক থেকেই গৌতম বুদ্ধের জীবনের সঙ্গে পূর্ণিমা তিথিটি জড়িত রয়েছে। এই বিশেষ দিনে সনাতনীদের সাথে সাথে এই বৌদ্ধ ধর্মাবলম্বীরাও গৌতম বুদ্ধের অর্চনা করে থাকে। বৌদ্ধ ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ পাঠ করা হয় এবং বোধি বৃক্ষের পুজো অর্চনা করা হয়। পর্বে আমরা জানব বুদ্ধ পূর্ণিমা তিথিতে আপনাদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধির জন্য মা লক্ষ্মী এবং নারায়ণের পুজো তো করবেনই, তার সাথে সাথে আর কি নিয়ম পালন করবেন আসুন জেনে নেওয়া যাক। সনাতন হিন্দু ধর্মে কোথাও কোথাও গৌতম বুদ্ধকে ভগবান শ্রী হরি নবম অবতার হিসাবে দেখানো হয়েছে, অর্থাৎ ভগবান বিষ্ণুর নবম অবতার হিসাবে কোথাও কোথাও গৌতম বুদ্ধকে দেখানো হয়েছে। এই বিশেষ দিনটিতে জীবনে প্রেম, সত্য পালন, ধর্ম পালন, অহিংসার সঙ্গে যুক্ত। তাই বিশেষ দিনে ভগবান গৌতম বুদ্ধের ছবি বা মূর্তি আপনি আপনার ঘরে আনতে পারেন। এই দিনে আপনার বাড়ির কাছাকাছি বট, অশ্বত্থ বা যে কোনো বড় বৃক্ষের গাছের পুজো করতে পারেন। বৌদ্ধ পূর্ণিমা তিথিতে এই গাছের তলায় প্রদীপ জ্বালাবেন। তারা গাছের জল অবশ্যই দেবেন এবং তার চারিদিকে প্রদক্ষিণ করতে পারেন, কিন্তু বিজোড় সংখ্যায় করতে হবে, যেমন 11 বার বা 21 বার বা 51 বার, আপনার যেমন সময় রয়েছে। বলা হয় জীবনে এটিকে শান্তি আনে। বুদ্ধ পূর্ণিমা তিথিতে আপনার বাড়ি ঠাকুর ঘরে অবশ্যই, এছাড়া আপনার বাড়ির প্রত্যেকটি ঘরে একটি করে প্রদীপ প্রজ্বলন করবেন।
পূর্ণিমা তিথিতে বাড়ির সদর দরজার সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই দেবেন। তারা সদর দরজায় সিঁদুর, হলুদ অথবা কুমকুম দিয়ে স্বস্তিক চিহ্ন বা যে কোনো মঙ্গল চিহ্ন আঁকতে পারেন। বুদ্ধ পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী অর্চনা করার সময় মাকে কড়ি নিবেদন করবেন এবং মায়ের কাছে পায়েসের প্রসাদ রাখবেন। আপনাদের জন্মের ছকে যদি চন্দ্রদোষ থাকে তবে এই দিনে চন্দ্রদেবেরও আরাধনা করুন। চন্দ্রদেবেরও আরাধনা করার সময় ক্ষীর অর্পণ করতে পারেন বা সাদা যে কোনো রঙের মিষ্টি চন্দ্রদেবকে অর্পণ করতে পারেন। আপনাদের মনের অশান্তি দূর হবে এতে, কারণ চন্দ্রদেব আপনাদের মনের কারক। এছাড়া চন্দ্রদেব আপনাদের মায়ের সঙ্গে যুক্ত করা হয়। মায়ের শরীর স্বাস্থ্য, মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে এই কাজটি আপনারা করতে পারেন। বুদ্ধ পূর্ণিমা তিথিতে অবশ্যই আপনারা দান করুন, আপনাদের সাধ্য অনুসারে দান করতে পারেন। এই দিনে অন্ন, বস্ত্র, অর্থ দান করুন। অনেকে বুদ্ধ পূর্ণিমা তিথিতে পবিত্র নদীতে স্নান করেন। কাছাকাছি যদি কোনো নদী থেকে থাকে তবে সেখানে আপনারা স্নান করতে পারেন। গঙ্গা স্নান অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। যদি নদী না থাকে তবে স্নানের জলে তিল মিশিয়ে স্নান করুন, এতেও কিন্তু সমান পুণ্য অর্জন হয়। বুদ্ধ পূর্ণিমা তিথিতে অহিংসার প্রতীক। এই তিথিতে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ব্যবহার খাবারে করবেন না। সকলে সাত্ত্বিক জীবন ধারণ করুন। অনেক বাড়িতে এই দিনে সত্যনারায়ণের ব্রত পাঠ করা হয়, লক্ষ্মী নারায়ণের পুজো করা হয়। সকলকে মধ্যে বিতরণ করে তবেই নিজে গ্রহণ করুন। পূর্ণিমা তিথির উপোস সাধারণত 12 ঘন্টারই হয়, সূর্য উদয় থেকে চন্দ্র উদয়। আপনারা যদি 12 ঘন্টা নির্জলা উপোস করতে পারেন তো খুবই ভালো, না পারেন তাহলে ফল, দুধ, সাবুদানা, মাখানা খেয়েও থাকতে পারেন। বুদ্ধ পূর্ণিমার দিনে আপনারা কুবেরের যন্ত্র বাড়িতে প্রতিষ্ঠা করতে পারেন। লক্ষ্মীর যন্ত্র যেটিকে বলা হয়ে থাকে শ্রীযন্ত্র, সেটিও বাড়ির জন্য অত্যন্ত শুভ।
অনেকেই প্রতিষ্ঠা করেন, তবে পুরোহিত দিয়ে যন্ত্রে প্রতিষ্ঠা করবেন, সেইটি পুজো করিয়ে তারপরেই বাড়িতে স্থাপন করুন। বন্ধুরা, এই বিশেষ দিনে কখনোই অহিংসার প্রতি জড়াবেন না, ঝগড়াঝাটি ঝামেলার মধ্যে থাকবেন না। এই দিনে ধ্যান এবং দান কাজের মধ্যে অতিবাহিত করুন। বুদ্ধ পূর্ণিমার দিনে জীব হত্যা করবেন না। আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।